বর্তমানে চিয়াসিডের নাম শোনেননি এমন ব্যক্তি বিরল। চিয়াসিডের উপকারিতার জন্য বহু মানুষ এটি সেবন করে থাকেন। আবার অনেক ব্যক্তি এটি কি জিনিস বা এর উপকারিতাই বা কী তা অনেকেই জানেন না। তাই আজ আপনাদের সঙ্গে আলোচনা করব শীতকালে চিয়া সিড খেলে কি হয় সেই সম্পর্কে। আশা করি আপনাদের আজকের এই ছোট্ট পর্ব ভালো লাগবে। চলুন বন্ধুরা, শুরু করা যাক। শীতকালে চিয়া সিড খাওয়ার অনেক স্বাস্থ্যকর উপকারিতা রয়েছে। চিয়া সিড হল একটি পুষ্টিকর বীজ যা ওমেগা তিন fatty acid, protein, fibre, antioxidant এবং বিভিন্ন ভিটামিন ও মিনারেলে ভরপুর। আসুন বন্ধুরা, এবার পরপর জেনে নিই শীতকালে এটি খাওয়ার কিছু বিশেষ সুবিধা। এক নম্বর, ইমিউন সিস্টেম মজবুত করা। শীতে ঠান্ডাজনিত রোগ যেমন সর্দি কাশি বেশি হয়। চিয়া সিডে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। দুই নম্বর, ত্বক সজীব রাখা। শীতে ত্বক শুষ্ক হয়ে যায়। চিয়া সিডে থাকা স্বাস্থ্যকর ফ্যাট এবং ভিটামিন ই ত্বককে আর্দ্র রাখতে এবং শুষ্কতা দূর করতে সাহায্য করে। তিন নম্বর, পাচনতন্ত্রের জন্য উপকারী। শীতকালে ফাইবারযুক্ত খাবার হজমে সাহায্য করে। চিয়া সিডে উচ্চ পরিমাণ ফাইবার থাকায় এটি হজম শক্তি উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। চার নম্বর, শরীরকে হাইড্রেট রাখা। শীতকালে কম জল পান করার কারণে ডিহাইড্রেশন হতে পারে। চিয়া সিড জলেতে ভিজিয়ে খেলে এটি শরীরকে প্রয়োজনীয় হাইড্রেশন দেয়। পাঁচ নম্বর, ওজন নিয়ন্ত্রণ। শীতে বেশি ক্যালোরি গ্রহণের ঝোঁক থাকে। চিয়া সিড ফাইবারে ভরপুর হওয়ায় এটি ক্ষুধা নিয়ন্ত্রণ করে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ছয় নম্বর, শক্তি বৃদ্ধি। চিয়া সিড একটি প্রাকৃতিক শক্তিবর্ধক। এটি প্রোটিন এবং কার্বোহাইড্রেট সরবরাহ করে, যা শীতকালে শরীরে উষ্ণতা এবং শক্তি বজায় রাখতে সহায়ক। চিয়া সিড যেভাবে খাবেন তার কিছু পদ্ধতি দেখে নিন। এক নম্বর, চিয়া সিড এক গ্লাস জলেতে ভিজিয়ে খেতে পারেন। দুই নম্বর, স্যুপ বা ওটমিলের সঙ্গে মিশিয়ে খাওয়া যেতে পারে। তিন নম্বর, দুধ বা দইয়ের সঙ্গে মিশিয়ে সকালের খাবার হিসাবেও খেতে পারেন। চিয়া সিড খাওয়ার জন্য কিছু সতর্কতাও মেনে চলা ভালো, যেমন অতিরিক্ত চিয়া সিড খাওয়া এড়িয়ে চলুন, কারণ এটি হজমের সমস্যার কারণ হতে পারে। দৈনিক কুড়ি থেকে পঁচিশ গ্রাম চিয়া সিড যথেষ্ট। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের আমার এই চ্যানেলের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে বলতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না যেন। তোমরা ও তোমাদের পরিবারের সকল সদস্যের মঙ্গল কামনা করি। পরের ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের কাছে তুলে ধরব। ততক্ষণের জন্য চলো, বাই বাই।